যখন কলিযুগে ধর্মবোধ ম্লান, আত্মা বিভ্রান্ত আর মানুষ মোহ ও অহংকারে আচ্ছন্ন, ঠিক সেই সময় বাংলার নবদ্বীপে জন্মগ্রহণ করেন এক যুগপুরুষ, যিনি নিজেই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময় অবতার। তিনি হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, ভক্তির নবরূপকার, প্রেমের এক অবিনাশী নদী। তার জীবন এক আধ্যাত্মিক বিপ্লবের অগ্নিস্ফুলিঙ্গ, যা যুগে যুগে মানুষের হৃদয়কে সঞ্জীবিত করেছে।
জন্ম চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দ ফাল্গুন পূর্ণিমা তিথিতে নবদ্বীপে। পিতার নাম জগন্নাথ মিশ্র, মাতার নাম শচীদেবী। শৈশব নাম নিমাই, কারণ জন্মের সময় তার গায়ে নিম পাতা রাখা হয়েছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, যুক্তিবাদী ও সুন্দর বাচন শক্তির অধিকারী। তার বাল্যকাল ছিল একাধারে শিক্ষার, কৌতুকের এবং অলৌকিক ঘটনার প্রতিফলন।
তাত্ত্বিক জীবন ও রূপান্তর। নিমাই প্রথমে ছিলেন এক পণ্ডিত, ন্যায়শাস্ত্রের বিশারদ, কিন্তু এক তীর্থ ভ্রমণের পর তার অন্তরে জাগে এক গভীর, অসীম, অলৌকিক ভক্তিভাব। গয়া থেকে ফিরে এসে তিনি নিমাই পণ্ডিত থেকে হয়ে ওঠেন ভগবান প্রেমানন্দের একমেব আদর্শ শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি প্রচার করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র ছিল তার অস্ত্র ও অমৃত, যা দিয়ে তিনি কলিযুগের ঘুমন্ত হৃদয়ে জাগিয়ে তুললেন। তিনি বলতেন, জীবের স্বরূপ হল কৃষ্ণের নিত্য দাস। তিনি যুক্তি দিয়ে নয়, ভক্তি দিয়ে মানুষকে জয় করতেন। ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গের বিভাজন তিনি অস্বীকার করলেন। সকলেই তার কাছে এক প্রেম ভক্তির পথে সহযাত্রী।
জীবনযাত্রা ও ধর্মপ্রচার। শ্রী চৈতন্যদেব তার অগাধ প্রেম ও করুণার দ্বারা সারা ভারতের মানুষের হৃদয় জয় করেন। তিনি ভ্রমণ করেন পূর্ব ভারত, নবদ্বীপ, পুরী, দক্ষিণ ভারত, বৃন্দাবন, কাশী ইত্যাদি স্থানে। তিনি কখনো রাজা প্রতাপরুদ্রের হৃদয় গলান, কখনো হরিদাস ঠাকুরের মতো অনগ্রসর জাতের ভক্তকে আলিঙ্গন করেন। তার মধ্যে ভগবানের প্রেম, মানবতার ঔদার্য ও আত্মজ্ঞান একত্রে মিলেছিল।
জীবনের শেষ সময় তিনি পুরী ধামে অধিকাংশ সময় কাটান। সেখানে তিনি গভীর কীর্তন, ভগবত স্মরণ এবং প্রেম উন্মাদনায় লীন থাকতেন। কেউ বলেন তিনি জগন্নাথ দেবের মন্দিরে আত্মবিলীন হন, কেউ বলেন তিনি অলৌকিকভাবে অন্তর্ধান করেন। যাই হোক, তার জীবন ছিল আত্মার মুক্তির এক মহান পাঠ। চৈতন্যদেবের দর্শনের সারমর্ম। এক, নাম সংকীর্তন, সহজ পথে ঈশ্বর প্রাপ্তি। দুই, অহংকারহীনতা, নিজেকে তৃণের চেয়েও ক্ষুদ্র ভাব। তিন, সার্বজনীনতা, সকলের জন্য ভগবত প্রেম উন্মুক্ত। চার, ভক্তিকে পরম ধর্মরূপে প্রতিষ্ঠা। শ্রী চৈতন্যদেব ছিলেন না কেবল এক সাধক বা ধর্মপ্রচারক, তিনি ছিলেন প্রেম রসের অবতার, এক জীবন্ত জাগরণ। তার জীবন আমাদের শেখায়, ভগবানকে লাভ করা যায় তত্ত্বজ্ঞানে নয়, শুদ্ধ হৃদয় দিয়ে। তিনি যেন প্রেমের সেই দিগন্ত, যেখানে মানুষ ঈশ্বরকে নিজের অন্তরে উপলব্ধি করে। প্রেমই তার ধর্ম, প্রেমই তার অস্ত্র, আর প্রেমই চিরন্তন সত্য। তার নামের গুণে আজও বিশ্বময় ধ্বনিত হয়, গৌরাঙ্গ বল, গৌর হরি বল।